আতঙ্কিত শিক্ষার্থীরা ছুটছেন এবং পরীক্ষার্থীদের দিক থেকে কিন্তু আসলে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। ধারাবাহিকতায় যেমনটি দেখেছেন যে তারা কিন্তু আসলে তার ধারাবাহিকতা এমনটি দেখছেন যে তারা আসলে পেট্রোল ঢেলে নিজেদেরকে গায়ে আগুন জ্বালিয়ে দেওয়ার মতো সিদ্ধান্ত নিয়েছে। এবং দেখছেন যে পুলিশ কিন্তু এই মুহূর্তে অ্যাকশনে জলকামান নিক্ষেপ করছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। দফায় দফায় কিন্তু আসলে আবারও ধীরে ধীরে যাচ্ছে পুলিশ সদস্যরা। জল কামানের সাথে সাথে পুলিশের এগিয়ে যাওয়া, আবারও কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে পুলিশরা তাদেরকে ছত্রভঙ্গ করতে। একজন শিক্ষার্থী কিন্তু আসলে আহত হয়ে পড়ে রয়েছেন, দেখছেন যে। এবং এই 47তম বিসিএস এর ওসির কথা তিনি যেমনটি বলছিলেন যে তারা সর্বস্ব সহনশীল থেকে পরিস্থিতি সামলানোর চেষ্টা করেছে এবং তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে, কেননা তারা আসলে প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সেই যমুনার অভিমুখে আসলে রওনা করছিলেন। যেমনটি শুনছিলেন, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শাহবাগে। শাহবাগে দেখছেন যে 47তম বিসিএস এর যারা পরীক্ষার্থীরা রয়েছে তারা এক পাশে অবস্থান করছে এবং এক পাশে কিন্তু পুলিশের ব্যারিকেড। এর আগে কিন্তু আসলে তাদেরকে ছত্রভঙ্গ করতে কিন্তু দেখলেন যে ছত্রভঙ্গ করতে পুলিশ কিন্তু জলকামান নিক্ষেপ করেছিল, কয়েকটি সাউন্ড গ্রেনেড এবং দেখছেন যে লাঠিচার্জ করে তাদেরকে আসলে ছত্রভঙ্গ করা হয়েছে। আপনারা কালের কণ্ঠের লাইভে যেমনটি আসলে দেখলেন। এবং পরীক্ষার্থী যারা রয়েছে 47তম বিসিএস লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে সেই পরীক্ষার্থীরাও কিন্তু দেখছেন যে সেই পরীক্ষার্থীরাও কিন্তু আসলে পুলিশকে উদ্দেশ্য করে ইট পাটকেল ঢিল নিক্ষেপ করেছে এবং তারাও কিন্তু আসলে কেন্দ্রীয় মসজিদের সামনে অবস্থান নিয়েছে এবং তারাও দেখছেন যে আবারও সেই স্লোগান নিয়ে আবারও ধীরে ধীরে কিন্তু দেখছেন আবারও তারা কিন্তু এগিয়ে আসছে, আবারও তারা এগিয়ে আসছে এই শাহবাগ অভিমুখে। তারা আসলে প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সেই যমুনার অভিমুখে। ইতিমধ্যেই তাদেরকে আসলে ছত্রভঙ্গ করা হচ্ছে এবং দেখছি যে ছত্রভঙ্গ করতে করতে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে পুলিশ সদস্যরা। দেখছেন তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে।
শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু আসলে যেতে চাচ্ছে না শাহবাগ ছেড়ে এবং পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ পর্যন্ত করছে। দেখছেন পরীক্ষার্থীদের পক্ষ থেকে কিন্তু আসলে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে এবং পুলিশ কিন্তু আসলে দফায় দফায়।